আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে এই তিনটি বিষয়ের সমন্বয় ঘটেছে, যার মধ্যে এই তিনটি বিষয় রয়েছে, যার মধ্যে এই তিনটি বিষয় পরিলক্ষিত হয়, সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। এক, তার কাছে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভালোবাসার পরিপ্রেক্ষিতে গোটা বিশ্বে তার কাছে আর কিছু নাই। অর্থাৎ তিনটি বিষয় যার মধ্যে একত্রিত হয়েছে, সেই ব্যক্তি কেবল ইমানের স্বাদ পায়। এক, আল্লাহর জমিনে আল্লাহ এবং আল্লাহ রসুলের চেয়ে যার কাছে কেউ প্রিয় নয়, গোটা পৃথিবীতে যত প্রিসিয়াস জিনিস রয়েছে সবচেয়ে প্রিসিয়াস হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল। এইটা যদি কারোর মধ্যে থাকে, সে ব্যক্তি ইমানের স্বাদ পাবে। দুই, কোন ব্যক্তি কাউকে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়ার কোনো স্বার্থ নয়, বরং আল্লাহ তাআলার জন্য ভালোবাসে, তার মধ্যে কোনো স্বার্থ লেনদেন কিছু থাকে না, ফি সাবিলিল্লাহ, একমাত্র আল্লাহ তাআলার জন্য ভালোবাসে, তাহলে সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। তিন, কোন ব্যক্তি কুফুরি থেকে ইমান এনেছে, জাহালাত থেকে আলো পেয়েছে, ইসলামের আলো পেয়েছে, ইসলামের আলো পাওয়ার পর কুফুরির মধ্যে নিমজ্জিত হওয়ার চেয়ে আগুনের মধ্যে নিজেকে পুড়িয়ে ফেলাকে বেশি পছন্দ করে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। হাদিস বুখারী মুসলিম। অত্র হাদিসে বোঝা গেল যে ওই ব্যক্তি ইমানের স্বাদ পাবে যার মধ্যে তিনটি গুণ থাকবে, তিনটি গুণ একত্রিত হয়ে তার মধ্যে জমা থাকবে। এক, আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতে হবে, তাদের উপরে প্রায়োরিটি পাবে না। এখন বলেন, আল্লাহর আল্লাহ রসুলকে আপনি ভালোবাসেন, অথচ আজকে সম্মিলিত মোনাজাত ছাড়তে পারলেন না, অথচ বলছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি। কি করে আপনি ইমানের স্বাদ পাবেন? এটা কি করে হয়? আপনার সন্তান হয় না, জি, জাকারিয়া আলাইহিস সালামের সন্তান হয়নি, আল্লাহ তাআলার কাছে চেয়েছিলেন একেবারে বুড়ো বয়সে, আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনি 5 বছরের ধৈর্য হওয়া হয় চলে গেছেন সিলেটি রহমতুল্লাহ আলাইহির মাজারে। বলেন তাহলে আপনি কি করে, এটা তো আপনার মধ্যে নাই, অতএব আপনি ইমানের স্বাদ পাবেন না। তাহলে আল্লাহ এবং আল্লাহ রসুলকে সবচেয়ে অগ্রগণ্য করতে হবে, সবচেয়ে বেশি ভালোবাসতে হবে। পৃথিবীর বুকে কোনো ভালোবাসার জিনিসই থাকবে না আল্লাহ এবং আল্লাহ রসুলের আগে। দুই, একজন মুসলমান অপরজন মুসলমানকে ভালোবাসবে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য, মাঝে কোন রকমের কোনো বিজনেস থাকবে না, কোন রকমের কোনো কন্ডিশন থাকবে না। শুধু কন্ডিশন থাকবে কি, ওই ভাই সহি তরিকার ভাই, আমি ওকে ভালোবাসি, কেন? আল্লাহ তাআলার জন্য।
তিন, হেদায়েত পেয়ে গিয়েছেন, হেদায়েত পাওয়ার পরে এখন যদি আপনাকে বলা হয় চলেন তো একটু মাজারে গিয়ে একটু সেজদা করেন, তা আপনি তাকে বলবেন যে আপনি আমাকে পুড়িয়ে মারেন, মারেন না, পুড়িয়ে মারেন, আপনি একেবারে জল জ্যান্ত আমাকে আগুনে ফেলে দেন, ওইটা পছন্দ করবো, কিন্তু মাজারে যাওয়া পছন্দ করবো না। অর্থাৎ ইমান আনার পরে কুফরির দিকে নিমজ্জিত হওয়াকে আগুনের মধ্যে পুড়ে যাওয়াটা বেটার মনে করে, সেই ব্যক্তি ইমানের স্বাদ পায়। বোধহয় বোঝাতে সক্ষম হয়েছি। এই তিনটি বিষয় যার মধ্যে রয়েছে সে ব্যক্তি ইমানের স্বাদ পায়। এখন ইন্ট্রোস্পেকশন করেন, আত্মসমালোচনা করেন, আপনার আমার মধ্যে এগুলো আছে কি? যদি আমরা এগুলো থাকে তাহলে ইমানের স্বাদ পাবো, আর যদি না থাকে আজকের খুতবার পর থেকে এগুলোকে আনতেই হবে, কারণ খুতবা মানে পরিবর্তন হতে হবে আপনাকে। তাহাজ্জুদের সময় বেরিয়েছি, এখন পৌঁছেছি, বুঝেননি বিষয়টা? কেন? আপনাকে সঠিক পথ দেওয়ার জন্য, অন্য কোনো উদ্দেশ্য নয়। তাহলে আপনাকে আজকে শুধরে যেতে হবে যে দেখি তো ইমানের স্বাদ পাই কিনা আমরা। চেষ্টা করেন, আজকের পরে ইনশাল্লাহ পাবেন। আমি আশাবাদী, আমি আশাবাদী আপনি ইমানের স্বাদ পাবেন। বাস্তবতা দেখবেন খুতবা শেষে ইনশাল্লাহ ইমানের স্বাদ পাবেন। তো তিনটে জিনিসের সমারোহ আমাদের মধ্যে ঢুকিয়ে ফেলতে হবে। যদি না থাকে তাহলে এগুলাকে আমাদেরকে কি করতে হবে? রিফর্ম করতে হবে, অথবা নতুন করে ইনস্টল করতে হবে।